যারা ওই চোরেদের পাটিতে নাম লেখাবেন না জীবন থাকতেও তাদের পাশে বিজেপি এবং বিরোধী দল নেতা আছেন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে আজকে বলছেন এখানে অভিজিৎ দাস ববি প্রার্থী হিসাবে তিনি গণনার দিন এবং গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি তিনি তার নিজের বাড়ি পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে আপনাদের মোটা কাপড় মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যেটুকু লাগে সে সুযোগ ব্যবস্থা করেছেন আমিও প্রতিদিন প্রচারের আড়ালে থেকে সবটা প্রচার আমি কোন সাংবাদিক বন্ধুকে ডাকি আমি এখানে আসছি সূচনা দিই আমি বাড়ি করে গেছিলাম কোন সাংবাদিক ছিল অর্থাৎ আমি সব প্রচার করি না আমার প্রয়োজন হয় না আমি নিষ্ঠার সঙ্গে পুষের উপরও কাজ করেছি এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো যারা মাথা নিচু করতে চান না অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না যারা জরিমানা দিতে অসমর্থ যারা ওই চোরেদের নাম লেখাবেন না জীবন থাকতেও তাদের পাশে বিজেপি এবং বিরোধী দলনেতা আছে আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কি হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করা হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই অসম্ভব লড়াই পুলিশ অবজারভার ম্যানেজ জেনারেল অবজারভার পার্সেজ প্রিজাইডিং অফিসার সেটিং জেলা শাসক নিজে নেতৃত্ব দিচ্ছে আর কে পুলিশ কে তৃণমূল সব মিলেমিশে একাকার আগের দিন বিজআইডি অফিসারদের থ্রেট নেই সকালবেলা মক বলে তিনশো চারশো করে ভোট দিয়ে সে ভোটকে ডিলিট করতে না দেওয়া ওই ছিন্নমূলের প্রতি ঘাসুল ছাড়া আর সব প্রতীককে ড্যাম লাগিয়ে দেওয়া এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া যে কটা ঢুকেছে আটটা প্রার্থী ছিল একটা আটটা করে গুন্ডাকে গুঁতো মেরে বের করে মানে আপনাদের একজনকে বের করে দেওয়া একই জিনিস গণনাতে করেছে কোথাও ইভিএম এর নাম্বারের সঙ্গে মিলেনি এই ভোটকে কিভাবে আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয় সেটা আমি আজকে বলছি সেটা আগামী বুধবার দিন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে বল আজকে বলছি